এবার গ্লোবাল লিগে রংপুর রাইডার্সের অধিনায়ক নুরুল হাসান সোহানকে নিয়ে এ কেমন রাগ ঝাড়লেন রংপুরের বিদেশি কোচ।
নুরুল
নুরুল হাসান সোহানকে বললেন, সে কেমন ক্রিকেটার, তিন ম্যাচ খেলে তিনটি ম্যাচে ব্যর্থ, সে কিভাবে টি টোয়েন্টি দলে অধিনায়ক হতে পারে?
তিনে
আমার কাছে তো সে দলেরই জায়গা পাওয়ার যোগ্য নয়।
নয়
কি এমন করলেন নুরুল হাসান সোহান, তাকে নিয়ে যে এমন বিরক্তকর বক্তব্য করলেন বিদেশি কোচ।
তো
দর্শক, সম্পূর্ণ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে, অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন।
এ
এবার পাঁচটি দল নিয়ে ওয়েস্ট ইন্ডিজে বসেছে গ্লোবাল সুপার লীগ। এই লিগে বাংলাদেশ থেকে রংপুর রাইডার্সও অংশগ্রহণ করেছেন। রংপুর এখন পর্যন্ত তিনটি ম্যাচ খেলে তিনটি ম্যাচই হেরেছেন। বিশেষ করে রংপুরের অধিনায়ক নুরুল হাসান সোহান প্রতিটা ম্যাচেই ব্যর্থ হয়েছে। আজ তৃতীয় ম্যাচে তো একেবারে টেস্ট মেজাজে খেললেন এই অধিনায়ক। এমন ইনিংস খেলার পর রংপুরের বিদেশি কোচ সোহানকে নিয়ে বিরক্তিকর দেখা গিয়েছে। সোহান যেই বলে আউট হয়েছেন তখনই বারবার টিভি স্ক্রিনে দেখানো হচ্ছিল রংপুরের কোচের সামনে। রংপুরের কোচ বলেন, এটা কেমন ব্যাটসম্যান যে কিনা পাড়ার ক্রিকেটের মতো ব্যাট চালায়, তাছাড়া শরীরের ভারসাম্য ভালোভাবে ঠিকভাবে রাখতে পারে না, সে কিভাবে দলের অধিনায়ক হতে পারে? আমার কাছে তো দলে চান্স পাওয়াই যে কষ্ট হবে। এই ম্যাচে নুরুল হাসান সোহান পঁচিশ বলে মাত্র তেরো রান করেছেন, যা কিনা টি টোয়েন্টি টুর্নামেন্টে। তো দর্শক, সোহানকে নিয়ে বিদেশি কোচের এমন বিরক্তিকর ভাব আপনাদের মন্তব্যগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।